লালমনিরহাটে জাতীয় গোল্ডকাপ ফুটবল বালক ও বালিকা অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে। শুক্রবার জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে লালমনিরহাট স্টেডিয়ামে প্রধান অতিথি থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার। জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার তরিকুল ইসলাম। এ সময় অন্যান্যদের মধ্যে বাংলাদেশ ফুটবল রেফারি অ্যাসোসিয়েশন রংপুর বিভাগীয় প্রতিনিধি, জেলা ফুটবল রেফারির অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনিসুর রহমান লাডলা উপস্থিত ছিলেন। উদ্বোধনী বালক খেলায় লালমনিরহাট সদর উপজেলার দল ট্রাইবেকারে তিন দুই গোলের ব্যবধানে কালীগঞ্জ উপজেলাকে হারায়। কালীগঞ্জ ও সদর উপজেলার খেলাটি নির্ধারিত সময় খেলারই গোল শূন্য ড্র হয়। পরে ট্রাইবেকারে লালমনিরহাট সদর উপজেলা জয় হয়। দিনের পরের খেলায় বালিকা কালীগঞ্জ উপজেলা দল দুই শূন্য গোলে লালমনিরহাট সদর উপজেলাকে হারিয়ে সেমিফাইনালে উত্তীর্ণ হয়। টুর্নামেন্টে পাঁচ উপজেলা ও এক পৌরসভা সহ ছয়টি দল বালক এবং বালিকা অংশ নিচ্ছে।